চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে খাদ্য অধিদপ্তরের যে 1700 প্লাস মানে 1800 কাছাকাছি যে নিয়োগটা ছিল, এর মধ্যে টেকনিক্যাল ক্যাটাগরির বা কারিগরি ক্যাটাগরির কিন্তু পরীক্ষা অলরেডি হয়ে গেছে। পরীক্ষাগুলো কিন্তু আমি আমার ভিডিওতে বলছিলাম লিখিত পরীক্ষা হবে, ইনশাল্লাহ লিখিত হয়েছে। আপনারা সবাই আপডেট ইনশাল্লাহ আমার কথার সাথে মিল পেয়েছেন, অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সকলের একটা বিষয় জানতে চাচ্ছেন যে ভাই, যেহেতু 14 ক্যাটাগরির পদের পরীক্ষা অলরেডি হয়ে গেছে, আপনার এখানে কিন্তু বিভিন্ন পদ ছিল টেকনিক্যাল পদের, কারিগরি পদের, সেই সকল পদের পরীক্ষা কিন্তু অলরেডি হয়ে গেছে। সেক্ষেত্রে বাকি পদের পরীক্ষাগুলো আসলে কত হবে, অনেক কবে হবে এবং পরীক্ষাগুলো নিজ জেলায় হবে কিনা, এবং এই ধরনের তথ্য অনেকে জানতে চেয়েছেন। এবং আরেকটা জিনিস সকলেই খালি কমেন্টস করেন, জানতে চান যে ভাই কি কি পদের পরীক্ষা হতে পারে এবং নোটিশটা কবে নাগাদ আমরা পেতে পারি, খাদ্যের দ্বিতীয় ধাপের বাকি পদের পরীক্ষার নোটিশ কবে পেতে পারি, এই ধরনের তথ্য অনেকে জানতে চেয়েছেন। ইনশাল্লাহ আজকের ভিডিওটা যদি দেখেন একটা ধারণা আপনাদের দিতে পারবো, একটা সুখবর আপনাদের দিতে পারবো, তাই ভিডিওটা একটু যে দেখবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর কে কোন পদে আবেদন করছেন বা পরীক্ষা প্রার্থী অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন বিষয়টা হলো, আপনারা সকলে অবগত আছেন এই যে পরীক্ষা হয়ে গেল খাদ্যের টেকনিক্যাল বা কারিগরি ক্যাটাগরি লিখিত পরীক্ষা অলরেডি হয়ে গেছে। এখন আপনাদের একটা আমি একটু আশ্বাস দিতে চাচ্ছি ভাই, যে এই যে আজকে কিন্তু আমি একটু তারিখটা দেখে নেই, আজকে হলো 13 তারিখ, সকলে জানেন সোমবার। আর সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, মানে এই সপ্তাহ 4টা দিন বাকি রয়েছে। এখন আমি যতটুকু আপডেট তথ্য জানতে পেরেছি, অনেকেই বলেন যে ভাই আপনি আপডেট তথ্য কোথায় পান? আমি কোথায় পাই সেটা তো ভাই আপনাদের জানা প্রয়োজন না। আমার আপডেটের সাথে আপনাদের আপডেট মিল আছে কিনা সেটা একটু দেখবেন, যে আমি যে আপডেটটা তথ্য দেই সেটা আসলে সঠিক হয় না, সঠিক হয় কি না, বা সঠিক হয় না একবারে, বা সঠিক আপনারা আমার আপডেট থেকে কোনো ধরনের তথ্য মিসিং পাইছেন কিনা। আমার আপডেটগুলো যে আপনাদের দেই ভাই, আমি যতটুকু সোর্স বা আমি সঠিকটাই দেওয়ার চেষ্টা করি। অনেকে বলেন যে ভাই সব আপডেট তো মিলে না আমার, সেক্ষেত্রে আপনাদের বলবো যে ভাই আমি তো মানে সব আপডেট তো মিলানোর আমার পক্ষে সম্ভব না, কিছু আপডেট মিসিং হয়। আপনারা আমার আপডেট সঠিক পান তার জন্য আমার ভিডিওগুলো দেখেন, আশা করি বুঝতে পারছেন। এখন আমরা সেই বিষয়ে চলে আসি। এখন এই যে খাদ্যর যে পরীক্ষা, এই যে চলতি সপ্তাহের মধ্যে তাদের নোটিশটা প্রকাশ করার সম্ভাবনা রয়েছে। যেহেতু সকলে অবগত আছেন যে আগামী 22 তারিখ দ্বিতীয় ধাপের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই ক্ষেত্রে যদি আগামী 22 তারিখ খাদ্যের দ্বিতীয় ধাপের পরীক্ষা হয়, সেক্ষেত্রে এই সপ্তাহের মধ্যে, চলতি সপ্তাহের মধ্যে আপনাদের নোটিশ প্রকাশ হবে কোন কোন পদের পরীক্ষা হবে। বিষয়টা বুঝেন ভাই।
কোন কোন পদের পরীক্ষা হবে এই চলতি সপ্তাহের মধ্যে নোটিশ প্রকাশ হবে, আগামী 22 তারিখ যদি পরীক্ষা হয়। আর যদি 22 তারিখ পরীক্ষা না হয়, পরের সপ্তাহে মানে মাস শেষে চলে যায়, সেই ক্ষেত্রে আগামী সপ্তাহে নোটিশ প্রকাশ হবে। বিষয়টা ক্লিয়ার ভাই, আমি যেটা বলবো সেটা ক্লিয়ার কাট কথা, ওই ধ্যাংচাং কথা কয়ে কোনো ধরনের কোনো লাভ নাই। বিষয়টা ক্লিয়ার। আমার আপডেট তথ্য আমি যতটুকু পেয়েছি আপনাদের আমি শেয়ার করলাম। মিসিংও হইতে পারে তথ্য, তাই আপনারা অবশ্যই আমার তথ্য যদি মিসিং হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বিষয়টা আপনারা একটু ক্লিয়ার, মানে ভিডিও সম্পূর্ণ দেখছেন যেহেতু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ অনেকে কমেন্টস করেন যে তথ্য মিলে না, এই মিলে না, ভাই মিসিং হইতেই পারে, যেহেতু সকলে জানেন তথ্য আনতে হয়। সরকারি চাকরি এমন আছে, আপনারা খেয়াল করবেন, পরীক্ষার ডেট দেয়, পরীক্ষার ডেট দেয়, পরীক্ষার আগের দিন সন্ধ্যায় মেসেজ দেয় পরীক্ষা স্থগিত করা হলো, পরীক্ষা বন্ধ করা হলো। এই যে কয়েকদিন আগে প্রত্যেকটা জেলা প্রশাসক কার্যালয় কিন্তু পরীক্ষার ডেট দিয়েছে, সবগুলো পরীক্ষা বাতিল করছে। এগুলো তো কর্তৃপক্ষ বা সরকারি নির্দেশনা। সেই ক্ষেত্রে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি আপডেট মিসিং হয়। আর আমি যতটুকু সম্ভব সত্য আপডেট দেওয়ার চেষ্টা করি, আশা করি বুঝতে পারছেন। একটু ধৈর্য ধরেন। আপনাদের যতটুকু বললাম যে পরীক্ষার নোটিশটা এই সপ্তাহে পেতে পারেন। আসসালামু আলাইকুম। ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। আর খাদ্য যাদের সাজেশন প্রয়োজন আছে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে মেসেজ করে সাজেশন নিয়ে পড়তে পারেন। আসসালামু আলাইকুম।